আপনার দেশ কেমন করলো, রাষ্ট্র কেমন করলো, সেটা পরের কথা, কিন্তু আপনি যেতে চান কোথায় সেটা হলো আগের কথা। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সার্বভৌমত্বের ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা। ইসলামী রাষ্ট্রের রূপরেখার মূলনীতির প্রথম কথা হলো, সবার প্রথম সর্বাগ্রের কথা হলো সার্বভৌমত্বের ক্ষমতার মালিক, একচ্ছত্র মালিক আবার আল্লাহ তাআলা। যদি আপনি মনে করেন যে সব ক্ষমতার অধিকারী জনগণ, তাহলে আপনি কাফের হয়ে গেলেন, মুশরিক হয়ে গেলেন। কারণ যেখানে ক্ষমতার মালিক আল্লাহ, সেখানে আপনি জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে পারবেন, সেটা জনগণকে বানিয়ে দিলেন, যেটা বলবেন আল্লাহর কথা সেটা বলেন জনগণের কথা। শিরক কি হয় নাই? রাষ্ট্রীয় কুফর হয়ে গেল, শিরক হয়ে গেল, বেঈমান হয়ে গেলেন বিশ্বাস করলে। এই জন্য একচ্ছত্র ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? সম্মানিত উপস্থিতি, তো ইসলামী রাষ্ট্রের রূপরেখার মূলনীতির যে কথা, এক্ষেত্রে আল্লাহ তাআলা সূরাত ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। রাষ্ট্র যার, দেশ যার, পৃথিবী যার, যিনি তৈরি করলেন, যিনি নিয়ন্ত্রণ করছেন, যিনি আবার ধ্বংস করে কিয়ামত সাজাবেন, যিনি আবার পরকাল সাজাবেন, তিনি শুধু মালিক, একচ্ছত্র মালিক। সুবহানাল্লাহ। তারই কর্তৃত্ব চলবে পৃথিবীতে। যিনি আমাকে বানিয়েছেন, যিনি আমাকে এখন লালন পালন করেন, আমার জীবন চলতেই হবে তার কথা মতো। আল্লাহ এটাই বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, চলবে আমার কথা মতো। কেমন বলেছি আমি, কিভাবে বলেছি আমি, কোন ব্যাপারে কোন নির্দেশনা, সেটাই মানতে হবে আগে। আপনার নেতা কি বলেছে, নেত্রী কি বলেছে, দেশ কি বলেছে, আপনার সংবিধান কি বলেছে, এটা সংবিধান না। সংবিধান হলো কোরআন। সংবিধানের নাম কি? আল্লাহ বলেছেন সংবিধান হলো কোরআন। জীবন চালাবে কোরআন দিয়ে, চালাতে হবে কোরআন দিয়ে। যেখানে চলবে, যেই দেশে চলবে, যেই রাষ্ট্রে চলবে। আপনার সমাজে চলে না, উল্টা পাল্টা চলে, সমাজ ছেড়ে দেন, এরিয়া ছেড়ে দেন, জমি বিক্রি করে আরেক জায়গায় চলে যান, যেখানে ইসলামকে আপনি সুন্দরভাবে মানতে পারবেন সেখানে যান। আগে আপনার ইসলাম, আগে আপনার মধ্যে ইসলাম সাজান, তারপরে আপনার পরিবার, সমাজ, এরপরে সব। ইসলামটা হলো আগে, ধর্ম হলো আগে, এরপরে আপনার দল, এরপরে আপনার দেশ, এরপরে অন্যান্য সব কিছু। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন। তো দুই নম্বরে যেটা বলছিলাম সংবিধানের কথা, আমাদের সংবিধানের নাম কি বলেন সবাই? আল কোরআন। এই কোরআন যদি আমাদের সংবিধান আসলেই সংসদে চলে যায়, আসলেই কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করে, কেমন হবে আমাদের সমাজ, সমাজের রূপরেখা? আমরা সেই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করছি। সম্মানিত উপস্থিতি, সংবিধানের চারটা হবে রূপরেখা। প্রথম হলো কোরআন, কোরআন দিয়ে দেশ চলবে। কোন কোন বিষয়গুলো এমন আছে কোরআনে সমাধান নাই, চলে যেতে হবে হাদিসের মধ্যে। নবীজি তার জীবন পরিচালনা করতে গিয়ে হাদিসের মধ্যে কেমন ছিল সেখানে চলে যেতে হবে। নাই হাদিসের মধ্যেও চলে যান ইজমায়ে উম্মতের মধ্যে। নবীজি অর্ডার দিয়ে গিয়েছেন, তোমরা এত সংখ্যক ওলামায়ে কেরাম একত্রিত হয়ে কোরআন সুন্নাহর থেকে মোয়াফেক করে তোমরা মাসালা বের করবে, সিদ্ধান্ত দেবে, সেটা হলো ইজমা উম্মাহ। ইজমায়ে উম্মাত আপনি করতে পারেননি, কিছু মাসালা আছে কেয়াস করে করে করার অনুমোদনও করে দেয়া হয়েছে। সুবহানাল্লাহ। এমন করা হয়নি যে কোরআন আর হাদিস মানতে হবে আর কিচ্ছু না, এই কথা কখনোই বলা যাবে না। অসংখ্য মাসালা এমন আছে যেগুলো কোরআন হাদিসের মধ্যে নাই, এটা আপনি করবেন কিভাবে? ওই সময় ওই জামানায় কোরআন হাদিস এজমা ছাড়াও অসংখ্য কাজ এই সমাজে এই দুনিয়াতে আমরা এসে এখন করছি। এই যে আধুনিক প্রযুক্তি আমরা ব্যবহার করি, আপনি মোবাইল ব্যবহার করছেন, তখন তো ছিল না, এখন তখন না থাকার কারণে এখন মোবাইল ব্যবহার করা বেদাত, এই কথা আপনি বলেই তো ফেলবেন। তো এই জন্য এজমা, এই জন্য কেয়াস রেখে দেওয়া হয়েছে যে না, গবেষণা করে মানুষ বুঝবে যে এই প্রান্ত থেকে আরেক প্রান্তে ইসলামের বাণীগুলো পৌঁছে দিতে, ছড়িয়ে দিতে, এটার বিপরীত, এটার আর বিকল্প কিছু হতে পারে না। থাকবে এটা ইসলাম প্রচারের জন্য, থাকবে এটা পজিটিভলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। এটা আপনার কি কি উপকার করে এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে। তো যেই মানুষগুলো বলে যে আমরা আহলে কোরআন, যে মানুষগুলো বলে আমরা আহলে হাদিস, এগুলো হলো ভুল কথা। কোন মানুষ শুধু কোরআন দিয়ে চলতে পারে না, কোন মানুষ শুধু হাদিস দিয়ে চলতে পারে না, আহলে কোরআন কেউ হতে পারে না, শুধু আহলে হাদিস কেউ হতে পারে না। একজন মানুষ হতে পারে আহলে সুন্নাহ ওয়াল জামাত হতে পারে, আহলুল কোরআন ওয়াস সুন্নাহ ওয়াল জামাত হতে পারে, এর বাহিরে হতে পারে না।